নমস্কার বন্ধুরা, আমি টমি, তোমাদের প্রিয় এক সারমেয়। আজ আমি আমার আর আমার মতো সব অবলা প্রাণীদের দুঃখের কথা তোমাদের জানাতে চাই। দীপাবলি তোমাদের কাছে যতটা আনন্দের, আমাদের কাছে ঠিক ততটাই ভয়ের আর কষ্টের। এই শব্দবাজি, বোম, শেল, রকেট আমাদের কানে এমন জোরে লাগে যে অনেকেই ভয় পালিয়ে যায়, কেউ কেউ তো হৃদরোগে প্রাণ হারায়। সবচেয়ে কষ্ট হয় যখন দেখি কিছু মানুষ আমাদের গায়ে বাজি ফাটিয়া মজা পায়। বন্ধুরা, আমরা তো শুধু একটু শান্তি চাই, তোমাদের সঙ্গে আমরাও দীপাবলি উপভোগ করতে চাই, কিন্তু সেই আনন্দটা যেন শব্দে নয়, আলোয় হয়। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই দীপাবলিতে অবলা প্রাণীদের জন্য একটু সচেতন হও, কারণ আলো ভাগ করলে আনন্দ আরো বাড়ে, কিন্তু শব্দে শুধু ভয় আর যন্ত্রণা জন্মায়। নমস্কার।